রাষ্ট্রীয়ভাবে আমাদের উপর যে নির্যাতন নিপীড়নগুলো হয়, আমাদের বিভিন্ন অধিকারগুলো যে নাই করে দেওয়া হয়, আমরা যে ভোট দিতে পারি না, আমাদের যে জানের অধিকার থাকে না, আমাদের যে জবানের অধিকার, সম্মানের অধিকার, মৌলিক অধিকার, নাগরিক অধিকার কিছু যে থাকে না, তার কারণ হচ্ছে যে এই রাষ্ট্র থেকে দুর্নীতি করার, লুটপাট করার, অবারিত লুটপাট করার, অবারিত দুর্নীতি করার অফুরন্ত সুযোগ আছে। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। একটা খুব খারাপ একটা ঘটনা ঘটে গেছে, সেটা হচ্ছে যে আমাদের গণঅভ্যুত্থানের যে সামনের সারির যারা নেতা ছিলেন, যারা ছাত্র প্রতিনিধি হিসেবে উপদেষ্টা কিংবা সরকারের বিভিন্ন কমিটিতে যুক্ত হয়েছিলেন, বিভিন্ন মন্ত্রণালয়ের সঙ্গে, তাদের বেশ কয়েকজনের বিরুদ্ধে দুর্নীতির, ভয়াবহ রকমের দুর্নীতির অভিযোগ এসেছে। এবং এটা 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 খুবই দুঃখজনক এই কারণেই যে সরকারে যারা থাকে, মন্ত্রী, আমলা বা বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা, তাদের নিয়ে আমরা ধরেন যে মানে দুর্নীতির অভিযোগ, লুটপাটের অভিযোগ, অপচয়ের অভিযোগ, এই ধরনের অভিযোগগুলো আমরা পেয়ে অভ্যস্ত। কিন্তু যখন তিনি হচ্ছেন গণঅভ্যুত্থানের প্রতিনিধি, গণঅভ্যুত্থানের প্রতিনিধি হিসেবে এই সরকারে যখন যুক্ত হন, তার মানে হচ্ছে যে তিনি আসলে যুক্ত হয়েছেন যাতে আগের মতো দুর্নীতি, লুটপাট বা জনগণের বিপক্ষে যাতে আসলে এই সরকার, বিভিন্ন মন্ত্রণালয়, বিভিন্ন কমিটিগুলো যাতে আসলে কাজ করতে না পারে, তারা যাতে মানুষের পক্ষে গণ অভ্যুত্থানের পরে মানুষ আসলে যেই পরিবর্তনগুলো চায় সেই পরিবর্তনের জন্য যাতে আসলে তারা কাজ করতে পারে, এই লক্ষ্য উদ্দেশ্যেই তাদেরকে এই কমিটিগুলোতে, মন্ত্রণালয়ে উপদেষ্টা হিসেবে, সদস্য হিসেবে, কমিটির সদস্য হিসেবে বা বিভিন্ন মন্ত্রণালয়ে পিএস, এপিএস এই ধরনের বিভিন্ন পদে যুক্ত করা হয়েছিল। কিন্তু তারাই যখন দুর্নীতির অভিযোগ যখন তাদের বিরুদ্ধেই উঠে, তখন এটা খুবই খুবই হতাশার একটা কথা। কিন্তু আমি যেই আলাপটায় জোর দিতে চাই সেটা হচ্ছে যে শুরুতেই যখন আসলে এই সরকার গঠন হচ্ছে, উপদেষ্টা প্যানেল গঠন হচ্ছে এবং বিভিন্ন কমিটিতে যখন ছাত্র প্রতিনিধিদেরকে যুক্ত করা হচ্ছে, তখন আমরা যে জিনিসটা খুব জোর দিয়েছিলাম সেটা হচ্ছে যে সরকারে কে থাকবেন না থাকবেন তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে সরকারকে আমরা কিভাবে জবাবদিহি করব। এবং আমরা বারবার বলেছিলাম যে আমরা আমরা সরকারের জবাবদিহিতা চাই এবং সেইটা এই সরকারের আমল থেকেই জবাবদিহিতা চাই। মানে আমাদের সরকার ক্ষমতায় থাকলে জবাবদিহি করবে না, অন্যের সরকার থাকলে জবাবদিহি করবে, এরকম তো না। সো আমাদের সরকার, আমাদের সকলের ম্যান্ডেটের যে সরকার, সেই সরকার যখন আসলে ক্ষমতায়, তখনই আসলে সরকারের যে জবাবদিহিতার যে জায়গাটা, এইটা আমরা আসলে শুরু করতে চাই। এবং এটার আমরা সুনির্দিষ্ট প্রস্তাব দিয়েছি। রাষ্ট্র সংস্কার আন্দোলন থেকে অনেক দিন ধরে বলা আছে যে কিভাবে আসলে সরকারকে বিভিন্ন যারা আসলে দায়িত্বপ্রাপ্ত, যারা আসলে জনগণের টাকায় যারা আসলে বেতন নেন, কিংবা যারা আসলে ক্ষমতাশালী, যারা জনগণের টাকার ব্যবহার কিভাবে হবে বা না হবে এইটাকে যারা আসলে ইনফ্লুয়েন্স করতে পারেন, এই সকল লোকের জবাবদিহিতা কিভাবে করা হবে, কিভাবে করা প্রয়োজন, কিভাবে করা লাগবে, সেটা নিয়ে আমাদের সুনির্দিষ্ট প্রস্তাব শুরু থেকেই ছিল। রাষ্ট্র সংস্কারের সাত দফা প্রস্তাবে এখানে অনেকগুলো আলাপ আছে এবং আমরা সুনির্দিষ্টভাবে বলেছিলাম যে দুদকের একটাই কাজ থাকবে, দুদকের কাজ থাকবে হচ্ছে যে যারা ক্ষমতাবান এমপি, যারা উপদেষ্টা, যারা আপনার বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপ মানে সচিবালয়ের যারা ধরেন যে বড় কর্মকর্তা, সচিব, অতিরিক্ত সচিব, বিভিন্ন কমিটির বিভিন্ন প্রতিষ্ঠানের যারা আসলে প্রধান সিদ্ধান্ত নেন, যারা যারা আসলে বিভিন্ন বাহিনীগুলোর প্রধান। এবং আমরা আরও যুক্ত করেছিলাম যে সরকারি বেসরকারি কর্মকর্তার বাইরে, প্রভাবশালী কর্মকর্তাদের বাইরেও যারা আসলে প্রভাবশালী পলিটিশিয়ান, যারা আসলে ইনফ্লুয়েন্সিয়াল পলিটিশিয়ানদের মধ্যে, সমাজ নেতাদের মধ্যে, তাদেরও আসলে সম্পদের হিসাব নেওয়া দরকার। এবং এই কাজটা করবে হচ্ছে দুদক। দুদকের আর কোনো কাজ করার দরকার নেই। দুদক আর সারা বাংলাদেশের কোনো জনগণের পিছনে ঘোরার দরকার নেই। তার ঘোরা দরকার, সে আসলে খেয়াল করবে যারা ইনফ্লুয়েন্সিয়াল, রাষ্ট্রীয় সিদ্ধান্তগুলো, সরকারের যে সিদ্ধান্তগুলো, এগুলো যারা আসলে মানে ইনফ্লুয়েন্স করতে পারেন, তাদেরকে, তাদের সম্পদের হিসাব, তাদের এবং তাদের পরিবারের, অবশ্যই তাদের পরিবারের সহ তাদের সম্পদের হিসাবটা খেয়াল রাখা। এবং এটা ধরেন যে তিন মাস পর পর কিংবা মানে সর্বোচ্চ ছয় মাস পর পর এটা হিসাবটা নেওয়া, পাবলিক করা, এবং কোথাও যদি ব্যাখ্যাতীত কোনো যদি সম্পদ পাওয়া যায় সেটাকে ক্রোক করা, এটাই থাকবে আসলে। এবং অবশ্যই অবশ্যই তার আসলে যে পদ বা যে দায়িত্ব, সে দায়িত্ব থেকে তাকে সরিয়ে দেয়া। এই একটুকু যদি আসলে দুদক করতেন তাহলে আসলে বাংলাদেশে আপনার দুর্নীতি বলেন, লুটপাট বলেন, রাষ্ট্রীয় সম্পদের, জনগণের সম্পদের যে অপচয় হয় সরকারিভাবে, এই জিনিসগুলো কমা শুরু করত। এবং আমরা দেখেছিলাম যে সরকার থেকেও বলা হচ্ছিল যে এই সরকারি সকল কর্মকর্তা কর্মচারীদের সম্পদের হিসাব দেওয়া হবে, উপদেষ্টা মণ্ডলীর সকলের সম্পদের হিসাব দেওয়া হবে, কিন্তু আমরা এখন পর্যন্ত এটার কোনো বাস্তবায়ন আমরা পাই নাই। আজকে আট মাস হয়ে গেল, এখন পর্যন্ত এখন যারা সার্ভিং উপদেষ্টা আছেন তাদের কারোর সম্পদের হিসাব আমাদের জানা নাই। তো তার মানে হচ্ছে যে সরকারকে, উপদেষ্টাদেরকে জবাবদিহি করা, তারা যাতে আসলে লুটপাট করতে না পারে, দুর্নীতির সঙ্গে যাতে যুক্ত হতে না পারে, এটার কোনো ব্যবস্থা এই সরকার নেন নাই। আমি মনে করি যে এই সরকারের যা কিছু ভুল, যা কিছু অন্যায়, অপরাধ, তার মধ্যে এইটা একটা গুরুত্বপূর্ণ, এটা একটা সবচেয়ে বড় একটা অপরাধ। এবং ফলাফল হাতে নাতে সেটা হচ্ছে যে যাদের কাছে আমরা আশা করেছিলাম, যাদেরকে আমরা এই দায়িত্বটা দিয়েছিলাম যে আগের পথে যাতে সরকার না যায় সেটা নিশ্চিত করা, তারাই আসলে সেই পথে সরকারকে নেতৃত্ব দিয়েছে, টেনে নিয়ে গেছে। এই সরকারের উপর যে এই কালিমাটা লাগলো, এটা খুব খুবই খুবই খারাপ একটা ঘটনা ঘটলো। তো তাহলে এখন সমাধান কি? সমাধান হচ্ছে, অনেকে দাবি করছেন, অনেকে বলছেন যে এনাফ is enough, ছাত্র প্রতিনিধিরা তারা আর উপদেষ্টা হওয়া থাকার দরকার নাই, কিংবা বিভিন্ন কমিটিতে বিভিন্ন বিভিন্ন মন্ত্রণালয়ে যে তারা আসলে দায়িত্বে আছেন সেই দায়িত্বগুলো থেকে তাদেরকে অব্যাহতি দেওয়া হোক। আমি বরঞ্চ যে জায়গাটায় খুব জোর দিতে চাই সেটা হচ্ছে যে এখন থেকে যেন এই সরকারের কেউ এই সরকারের কেউ যাতে কোনো ধরনের আপনার দুর্নীতি লুটপাট করতে না পারে, সেজন্য সরকারের জবাবদিহিতার জায়গাটাকে সুস্পষ্ট করা। কিভাবে আমরা সরকার যে চুরি করছে না, সরকার যে লুটপাট করছে না, অপচয় করছে না, এই জিনিসটা আমরা কিভাবে নিশ্চিত হতে পারবো? এবং যদি আমাদের কারো কাছে এই প্রমাণ থাকে, এই প্রমাণ যদি আমরা আসলে কেউ পাই যে কেউ একজন আসলে সরকারের মধ্যে লুটপাট করছে, আমাদের যদি কোনো অভিযোগ থাকে সেই অভিযোগটা যাতে আমরা আসলে একটা একটা কমিশনের কাছে, একটা যেটা বিশ্বাসযোগ্য একটা কমিশন, যেটা একটা বিশ্বাসযোগ্য একটা তদন্ত করবে, ওই মন্ত্রণালয়ের ইনফ্লুয়েন্সের বাইরে, সরকারের ইনফ্লুয়েন্সের বাইরে, এরকম একটা ব্যবস্থা যেন আসলে করা হয়। এবং অবশ্যই যেটা আমি বলছিলাম শুরুতেই, যে তাদের সম্পদের হিসাব দেয়া, দুদককে এই কাজে বিশেষ এম্পাওয়ার করা, যেন দুদক অবশ্যই তাদের সম্পদের হিসাব তিন মাস পর পর জাতির সামনে আসলে প্রদান করে। এবং অবশ্যই অবশ্যই যাদের যাদের নামে আসলে এই অভিযোগগুলো আসছে, সেই অভিযোগগুলো যাতে সুষ্ঠুভাবে, বিশ্বাসযোগ্যভাবে খতিয়ে দেখা হয়, প্রকৃত তদন্ত করা হয় এবং যদি এই ধরনের কোনো ঘটনা যদি আসলেই ঘটে থাকে, সেটা যাতে উপযুক্ত শাস্তি দেয়া হয়। আমি এই কয়েকদিন আগে আমাদের একজন upodesta asif mahmud, তার একটা পোস্ট দেখলাম, তিনি বলছিলেন যে তার মন্ত্রণালয়ের কারো বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে দুর্নীতির, লুটপাটের, অপচয়ের, তো সেই অভিযোগগুলো যেন একটা ইমেইলে জানানো হয় এবং তাহলে সেগুলো তারা আসলে খুব ভালোভাবে দেখবেন, খতিয়ে দেখবেন, এ ধরনের একটা তদন্ত করবেন, এই ধরনের একটা পোস্ট তিনি দিয়েছিলেন। এবং সেই বিষয়ে আমার যে মন্তব্য সেটা হচ্ছে যে মানে যেই মন্ত্রণালয়ের বিরুদ্ধে আমার অভিযোগ, যদি কোনো অভিযোগ থাকে, সেটা যদি আমি সেই মন্ত্রণালয়ে পাঠাই, ধরেন যে সেটা উপদেষ্টা সাহেবই দেখবেন, উপদেষ্টা সাহেবের নামেও তো আসলে অভিযোগ থাকতে পারে, তাহলে এইটা আসলে সমাধান না। কারণ যার বিরুদ্ধে অভিযোগ তাকেই যদি আসলে সেই অভিযোগটা দেওয়া হয়, তিনিই যদি আসলে এইটার দিন শেষে আবার তদন্ত করেন, তাহলে এই অভিযোগের সুষ্ঠু তদন্ত হবে, একটা সঠিক সুরাহা হবে। এইটা বিশ্বাস করার কোনো কারণ আমাদের নাই। এগুলো আসলে এক ধরনের স্ট্যান্ডবাজি, এগুলা বরঞ্চ যারা দুর্নীতিবাজ তাদেরকে এক ধরনের অব্যাহতি দেয়া কিংবা আপনার পার পাইয়ে দেওয়ার একটা প্রচেষ্টার অংশ হতে পারে বলে আমার কাছে মনে হয়। কাজেই আমি মনে করি যে দুদককে প্রকৃত অর্থে শক্তিশালী করে এই সরকারের আমলে যাতে কোনো অবস্থাতে কোনো দুর্নীতি হতে না পারে, সে বিষয়টা নিশ্চিত করার জন্য সর্বোচ্চ রকমভাবে কাজে লাগানো দরকার। আমি আরেকটা ইনফরমেশন দেখেছিলাম কিছুদিন আগে, দুদকের একটা প্রেস নোট দেখেছিলাম, সেখানে দুদক বলছিল যে বিগত সরকারের অন্তত এক হাজার লোকের দুর্নীতির তদন্ত তারা করছে, সম্ভাব্য দুর্নীতির যে অভিযোগগুলো সেগুলো নিয়ে তারা খতিয়ে দেখছেন, তদন্ত করছেন। এবং তখনও আমি বলেছিলাম যে আগের সরকারে দুর্নীতির অভিযোগ অবশ্যই আপনি তদন্ত করবেন, কিন্তু দুদকের আসলে প্রথম এবং প্রধান দায়িত্ব হচ্ছে এই সরকারের, রানিং সরকারের আমলে যাতে আসলে কোনো দুর্নীতি না হয়। কাজেই দুদকের আসলে প্রথম কাজ হচ্ছে এই সরকারকে নিয়ে কাজ করা। এখানে যদি কোনো দুর্নীতির সুযোগ আছে কিনা, কোথাও কেউ দুর্নীতি করছেন কিনা, প্রশ্নবিদ্ধভাবে কারো সম্পদ বাড়ছে কিনা, কোনো পরিবারের সম্পদ বাড়ছে কিনা, কোথাও কোনো মানে ফিসি কিছু হচ্ছে বলে মনে, এই জিনিসগুলো দেখা আসলে দুদকের প্রথম এবং প্রধান কাজ, এবং সেই কাজটাই দুদকের করা উচিত। শুধুমাত্র সরকারের যারা উপদেষ্টা শুধু তাদেরই না, প্রধান যারা আসলে সরকারের কর্মকর্তা, বেসরকারিও যারা আসলে ইনফ্লুয়েন্সিয়াল, যারা সরকারি সিদ্ধান্ত ইনফ্লুয়েন্স করতে পারেন, সেই সিদ্ধান্ত থেকে বেনিফিট পাওয়ার সুযোগ সম্ভাবনা যাদের আসলে আছে, এবং যারা পলিটিশিয়ান, আমি আগেও বলেছি এবং বারবার আমি বলি, পলিটিশিয়ানরা ইনফ্লুয়েন্সিয়াল যারা পলিটিশিয়ান, তাদেরকে জবাবদিহি করা, তাদের সম্পদের হিসাব রাখা, এটা খুবই গুরুত্বপূর্ণ। যতটুকু গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার উপদেষ্টাদের সম্পদের হিসাব রাখা, দুর্নীতি করতে না দেয়া। কারণ উপদেষ্টারা মানে যারা সরকারের সিদ্ধান্ত নেন এবং পলিটিশিয়ানরা যারা সামনের দিনে আসলে সিদ্ধান্ত নেবেন, এই দুই গ্রুপকে যদি আসলে দুর্নীতি করতে দেয়া না হয়, তাহলে সামগ্রিকভাবে বাংলাদেশের দুর্নীতি বলেন, লুটপাট বলেন, অর্থ পাচার বলেন, আপনার অপচয় বলেন, এই সবগুলো জিনিস খুব দ্রুত কমা শুরু করবে। আমি বলি না যে এগুলো মানে করা শুরু করলে এক বছরের মধ্যে সব দুর্নীতি বন্ধ হয়ে যাবে, আমরা বিশ্বের সবচেয়ে কম দুর্নীতির দেশে পরিণত হব না, সেটা আমি মনে করি না। কিন্তু ধরেন যে আমরা মানে সবচেয়ে কম দুর্নীতির তিরিশটা দেশের মধ্যে আসা, পঞ্চাশটা দেশের মধ্যে আসা, এইটা এক বছরের মধ্যেই নিশ্চয়ই সম্ভব, যদি সেইভাবে আসলে প্রস্তুতি নেওয়া হয়, সেভাবে যদি আসলে প্রচেষ্টা করা হয়। এবং ইউনূস সাহেব যেই যে কাজগুলো দিয়ে ম্যাজিক দেখাচ্ছেন, অনেকগুলো জিনিসে তিনি মানে দুর্দান্ত পারফর্ম করছেন, আমাদের অনেকেরই আশার বাইরেও কিছু কিছু কাজ হচ্ছে, that's very good. কিন্তু এই কাজটা যদি আসলে তিনি করতে পারেন, তিনি যদি দুর্নীতির সূচককে বা সূচকে বাংলাদেশকে ধরেন যে আপনার সবচেয়ে কম দুর্নীতি তিরিশটা দেশে বা পঞ্চাশটা দেশের মধ্যেও যদি আসলে নিয়ে আসতে পারেন, এইটা হবে একটা মানে সর্বোচ্চ রকমের একটা অ্যাচিভমেন্ট। এবং সুশাসনের জন্য, দেশে মানুষের মানবিক মর্যাদার জন্য, সাম্য প্রতিষ্ঠার জন্য দুর্নীতি আপনার কন্ট্রোল করা, নিয়ন্ত্রণ করাটা খুব জরুরি। কারণ দিন শেষে আপনার এই যে আমাদের উপর যে জুলুমগুলো হয়, রাষ্ট্রীয়ভাবে যে জুলুমগুলো হয়, রাষ্ট্রীয়ভাবে আমাদের উপর যে নির্যাতন নিপীড়নগুলো হয়, আমাদের বিভিন্ন অধিকারগুলো যে নাই করে দেওয়া হয়, আমরা যে ভোট দিতে পারি না, আমাদের যে জানের অধিকার থাকে না, আমাদের যে জবানের অধিকার, সম্মানের অধিকার, মৌলিক অধিকার, নাগরিক অধিকার কিছু যে থাকে না, তার কারণ হচ্ছে যে এই রাষ্ট্র থেকে দুর্নীতি করার, লুটপাট করার, অবারিত লুটপাট করার, অবারিত দুর্নীতি করার অফুরন্ত সুযোগ আছে। এবং এইটা করার জন্য, এই লুটপাট দুর্নীতি করার জন্যই তারা আসলে আমাদের উপর এই জুলুম, নিপীড়ন, নির্যাতনগুলো করে থাকে। তো দুর্নীতি লুটপাটের যদি আপনি সুযোগ না থাকে, আপনি যদি সুযোগ বন্ধ করতে পারেন, কমাতে পারেন, তাহলে আপনি অনেক অনেক বড় চিহ্নিত যে জুলুমবাজ, লুটপাটকারী, মাফিয়া, যারা আপনার শত শত কোটি টাকা খরচ করে ইলেকশন করে এমপি মন্ত্রী হতে চায়, তাদেরকে আপনি শত শত কোটি টাকা দিয়েও আর ইলেকশনে আনতে পারবেন না। কারণ কি, তারা এই যে শত শত কোটি টাকা খরচ করে যে তারা আসলে ইলেকশন করে, এটা তাদের ইনভেস্টমেন্ট। তারা এই শত শত কোটি টাকা ইনভেস্ট করে হাজার হাজার কোটি টাকা উপার্জনের জন্য, ওইখান থেকে লুটপাট করার জন্য তারা আসলে এই ইলেকশনগুলো করে থাকে। কাজে রাজনীতিতে যে আপনার মাফিয়াদের যে একটা প্রতাপ, এইটাও আপনি ঠেকাই দিতে পারবেন যদি আসলে সরকারকে জবাবদিহি করতে পারি। এবং সেটা এই সরকারের আমলে শুরু হওয়াটা খুবই খুবই বাঞ্ছনীয়। এতদিন যে হয় নাই, এটা একটা বড় ধরনের অপরাধ হয়ে গেছে। ইউনূস সরকারের নামে কোনো ধরনের এই ধরনের কালিমা, এই ধরনের অপরাধ, এই ধরনের অপবাদ থাকাটা এটা খুবই খুবই দুঃখজনক। আমি আশা করছি যে সরকার অনতিবিলম্বে অনতিবিলম্বে এই বিষয়টায় খুব স্পষ্ট বোল্ড সিদ্ধান্ত নেবেন এবং সেই আশায়, সেই ভরসায় সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।